Hello viewers, welcome to my channel Kabootar lover king আপনাদের স্বাগত। তো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, অনেকদিন আগেই আমি একটি ব্যানার বানিয়ে দিয়েছিলাম ইউটিউবে যে আপনার পায়রার পালক, ভালো পায়রার পালক এবং খারাপ পায়রার পালক কেমন হয়। তো সেই নিয়ে আজ ভিডিওটি বানাতে চলেছি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি ফুল দেখবেন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন, যাতে করে সকলে ভালো পায়রা চিনতে পারে। তো বন্ধুরা, আপনারা ভালো পায়রার পালক কীভাবে দেখে বুঝতে পারবে যে এটা ভালো পায়রার পালক, এটা খারাপ পায়রার পালক, দেখে কি বোঝা যায়, পালকের মধ্যে পায়রার কি আছে, তো সে সমস্ত বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করব। তো দেখাবো বন্ধুরা পায়রার পালকের মধ্যে কি আছে, পায়রার পালক, ভালো পায়রার পালক কেমন হওয়া প্রয়োজন, খারাপ পায়রা থাকলে দেখাতাম খারাপ পায়রার পালক কেমন হওয়া প্রয়োজন। তো যেহেতু ভালো পায়রা আছে সেহেতু ভালো পায়রার পালকগুলো দিয়ে বুঝিয়ে দেবো, আপনারা একটু বুঝে নেবার চেষ্টা করবেন। এবং যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে আমার ভিডিওটি প্রথম দেখছেন সেই সমস্ত দাদা ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সাথে সাথে একটি ভিডিওটিতে লাইক করে দেবেন। তো বন্ধুরা, এতে করে এই ধরনের ইন্টারেস্টিং কিছু ভিডিও ছাড়লে আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়, এবং সাথে সাথে বেল আইকনটি অন করে নেবেন। তো বন্ধুরা, একটি পায়রা ধরে আপনাদের দেখাচ্ছি ভালো পায়রার পালক কেমন হয় এবং তার সাথে সাথে বুঝিয়ে দেবো খারাপ পায়রার পালক কেমন হয়। তো আমি যতটুকু শিখেছি ততটুকুই আপনাদের বোঝাবো এবং আশা করি যতটুকু বোঝাবো এতেই যথেষ্ট। তো বন্ধুরা, একটা পায়রা ধরে এনে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে নর পায়রাটি দেখছি, এটা টুর্নামেন্টের জন্য রেডি করেছিলাম। দেখে নাও এই পায়রাটার চোখের কোয়ালিটি। এখন টাইম অনেক হয়ে গেছে, 6টা বাজে, দেখে নিই এক মিনিট। একদম বন্ধুরা 6টা বেজে গেছে। একবার সাইডগুলো দেখিয়ে দিচ্ছি, এরিয়াটা বুঝতে পারবে আশা করি সূর্যটা কোথায় আছে। তো বন্ধুরা, সূর্য ডুবে গেছে এখন। চারি সাইডটা দেখিয়ে দিচ্ছি, তারপরে ভিডিওটা স্টার্ট করছি। এই সূর্যটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে অস্ত চলে গেছে সূর্য। তো বন্ধুরা, এদিকে সূর্যটা অস্ত চলে গেছে, জুম করে দেখাবো। জুম করে দেখালাম, সূর্যটা অস্ত চলে গেছে। আশা করি টাইম বুঝে নিয়েছো কোন টাইমে ভিডিও করছি, 6টা বাজে। তো বন্ধুরা, সারাটা দিন এতটাই রোদের টেম্পারেচারই থাকে, সেই কারণে ছাদে উঠতে পারি না, ভিডিও বানাতে পারি না। এই হলো নর পায়রাটার কোয়ালিটি বন্ধুরা, চোখের। এই পায়রাটার বিষয়ে কিছু বলবো। নর পায়রা, বিশেষ করে এই পায়রাটা পার্থ ভাই ভালো করে দেখো, তোমাকে কেন বলছি, পার্থ সাঁকরাইলে বাড়ি, ভালো করে দেখতে বলছি তোমায়। এই পায়রাটা হলো পার্থ ভাইয়ের জন্য গিফট। পার্থ ভাই বলেছিল টুর্নামেন্টের পায়রা একটা দামাই দিতে হবে। তো পার্থ ভাইকে কেন আমি দিচ্ছি পায়রাটি সেটাও বলবো। পায়রাটি ভালো করে শখ করে দিই আগে ফার্স্ট।
পার্থ ভাই আমার টুর্নামেন্টের সময় বিশাল হেল্প করেছিল একটা সময়। এই পার্থ ভাই রং করা আছে, তুমি ফার্স্ট পায়রাটা দেখে নাও এবং সমস্ত ভাই দেখে নাও। পার্থ ভাই আমায় হেল্প করার জন্য পার্থ ভাইকে এই পায়রাটা আমি গিফট করছি। এই নর পায়রাটা বিশাল বড় পায়রা, পার্থ ভাই গলা টপের নর পায়রা, স্ট্যাম্পিংও আছে এখানে দেখতে পাচ্ছ, স্ট্যাম্পও করা হয়েছিল। এই পায়রাটা উড়িয়েছিলাম না 26 তারিখে 5টায় উড়িয়েছিলাম। তো পার্থ ভাই এই পায়রাটা তোমার জন্য গিফট, দেখে নিয়েছো আশা করি। তো পায়রার পরেতে কী দেখবে, আমি সাদা পায়রা ধরে দেখাচ্ছি যাতে সাদা পায়রাতে পরিষ্কার বোঝা যায়, সেই কারণে সাদা পায়রা ধরে একটা দেখাবো। তো বন্ধু, ভালো পায়রা ডানার বৈশিষ্ট্য কী, তো আমি সেটাই আজকে তোমাদের বোঝাতে চলেছি। এগুলো আমার লফটের একটি মাদা পায়রা। ফার্স্ট পায়রাটা শখ দিই, চোখের শখ করিয়ে দিই বন্ধুরা, চোখেরও শখ করে নিই। এখন সন্ধে হয়ে গেছে, 6টা ওভার হয়ে গেছে বন্ধুরা, 6টার ওভার হয়ে গেছে, সেই জন্য চোখটা অতটা ক্লিয়ার আসবে না। তো যতটুকু আসবে ক্লিয়ার দেখানোর চেষ্টা করব, একটু বুঝে নেবেন। তো বন্ধুরা ডানার বৈশিষ্ট্য আমি বোঝাতে চলেছি। ডানার মধ্যে কী দেখবে বন্ধুরা, এই ডানাটা খুললাম, তো একটা একটা করে বোঝাতে চলেছি। ফার্স্ট একটা ভালো পায়রা ডানার মধ্যে কী দেখা প্রয়োজন, সব বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্ট এই পায়রাটা কাছ থেকে দেখাচ্ছি। এই ডানার যে তিলিটা হয়, এই তিলিটা থেকে বোঝানোর চেষ্টা করছি। এই তিলিটা দেখে নাও, এখান থেকে চওড়া হয়ে গেছে, আস্তে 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 গিয়ে সরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ আশা করি। আর শেষের দিকে গিয়ে ডানার সাথে মিশে গেছে। তো এই ধরনের তিলি নেবে, বেশি মোটা তিলির পায়রা নেবে না, পাতলা তিলি দেখতে পাচ্ছ। এবং তিলিটি যেন পালকের সঙ্গে, পালকের উপরে না উঠে যায়, এটা মাথায় রাখবে। পালকের সঙ্গে মিশে গেছে অবশ্যই বুঝতে পারবে আশা করি। দেখবে যে যে পায়রাগুলোর ওঠা আছে তিলিগুলো, সেই পায়রা নেবে না। 1 নম্বর পয়েন্ট গেল। তো বন্ধুরা হ্যাঁ, 2 নম্বর পয়েন্টটা কি সেটা বোঝাবো। তো পায়রার ডানাটা দেখুন, এই পায়রার এই ডানাটা দেখুন, এই সাইডটার দিকে দেখুন বন্ধুরা কতটা পাতলা এই সাইডটার দিকে, এবং এই সাইডটার দিকে দেখুন কতটা চওড়া। তো সবসময় দেখবেন এই সাইডের দিকে তিলিটা যেন এই সাইডে থাকে বেশি বেশি করে, এবং এই সাইডের দিকটাই চওড়া থাকবে, এবং এই সাইডের দিকে কম পাতলা টাইপের থাকবে, এই জাস্ট গ্যাপটা ছোট।
এইটাও লক্ষ্য রাখবে বন্ধুরা। এবং পালকের একটা কন্ডিশান দেখিয়ে দিচ্ছি। এই যে পালকটা আছে বন্ধুরা দেখুন, হাতটা আর মানে এই সাইড থেকে ওই সাইড হাত দেখা যাচ্ছে, আশা করি বুঝতে পারছেন। পালকগুলো কতটা পাতলা, পালকের পায়টা বোঝা যাচ্ছে আশা করি। হাতের আঙুলটা দেখা যাচ্ছে এই পার থেকে ওই পার। এবং এই তিরিটি পাতলা হওয়া অবশ্যই প্রয়োজন। এভাবে ফেক্সি বা এবারে মুড়ে দেখে নেবেন, ডানাটি ব্যান্ড হয়ে যাবে, দেখে নিন। এটা এর কারণ একটাই, তিরিটি পাতলা বলে। যদি মোটা তিরির পায়রা হতো পায়রার ডানাটি ভেঙে যেত। তো বন্ধুরা কোমরের দিকে আপনারা কি দেখবেন, দেখুন এইভাবে কোমরের উপরে যেন ডানাটা চাপানো থাকে হাফ, বোঝা যাচ্ছে আশা করি। কোমরের দিকে দেখুন পালকটি হাফ চাপানো আছে, কোমর ঢাকা আছে। এইটা গ্যাপ হলে নেবে না বন্ধুরা। এইভাবে দেখুন পালকটি ফুল খুলে দিয়েছি, কোমরের দিকে হাফ ঢাকা আছে, বোঝা যাচ্ছে আশা করি, হাফ ঢাকা আছে, এটা দেখে নেবে। এবং বন্ধুরা পালকের মধ্যে এই পালকগুলো দেখুন বন্ধুরা, এইগুলো পায়রাকে উঠতে সাহায্য করে উপরে। এগুলো যদি ছোট শর্ট সাইজের হয়, এগুলো যদি ফাঁকা ফাঁকা হয় বন্ধুরা, পায়রা বেশিক্ষণ ফ্লাইং করে না, এখান থেকে হাওয়া পাস হয়, সেই জন্য পায়রা তাড়াতাড়ি নেমে পড়ে। এই পালকগুলো, এই যে ছোটো ছোটো পালকগুলো দেখাচ্ছি এখানে, এই পালকের উপরে যেগুলো চাপা থাকে এই পালকগুলোর কথা বলছি বন্ধুরা। আশা করি এই পালকগুলো বড় বড় হবে বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আশা করি বোঝাতে পারছি। এই পালকগুলো বড় বড় হবে। বগলের দিকেও দেখতে পাচ্ছ আশা করি, হাফ করে চাপা আছে এই পালকগুলো। একটা তুলে দেখিয়ে দিই, এই অর্ধেক করে চাপা আছে বড় বড়। এবং পালক এভাবে খুলবে না, বেশি পালকের মধ্যে গ্যাপ থাকে, দেখো গ্যাপ দেখতে পাবে না পায়রার পালকে, একটার উপর একটা চেপে থাকে, এটা মাথায় রাখবে। আর ডানার মধ্যে এই ধরনের ভাইব্রেশনও প্রয়োজন আছে, ভাইব্রেশন না হলেও কোনো ব্যাপার না, কিন্তু ভাইব্রেশন থাকলেও ভালো। এবং ডানাটা এভাবে খুলবে যখন বন্ধ হয়ে যাবে, এই ডানাটা এইভাবে খুলবে, এইভাবে টেনে নেবে, ভালো পায়রা। খারাপ পায়রা হলে এখানে খুলবেন, এখানে এইভাবে খুলবেন, এইভাবেই পালকটি পড়ে যাবে, কিন্তু এইভাবে আসবে না, স্প্রিং টাইপের করবে না। এই কি দেখবেন এই কাঁদরার মধ্যে বন্ধুরা কি দেখবেন পায়রার এখানটাতে, এখানে হাত দিয়ে দেখবেন বেশি না মাংস থাকে, এখানে দেখবেন শুধু হাড় আছে, মাংস থাকবে না বেশি ফ্লাইং পায়রা এই জায়গায়। এখানে বেশি মাংস থাকলে পায়রা বেশিক্ষণ ফ্লাইং করতে পারবে না, যেহেতু এখানে ওয়েট থাকবে, পায়রা বেশিক্ষণ ফ্লাইং করতে পারবে না বন্ধুরা।
আর একটা জিনিস বন্ধুরা চেষ্টা করবেন, পায়রার সবসময় ডেনা পাতলা পাতলা মানে সরু সরু পালকের পায়রা নেওয়ার চেষ্টা করবেন। সরু পালকের পায়রাও ভালো হয়, চওড়া পালকের পায়রা ভালো হয়। সরু পালক এবং চওড়া পালকের মধ্যে বন্ধুরা পার্থক্য কী? সরু পালক এবং পাতলা পালক, এটা যেন পাতলা পালক আমি তোমাদের বোঝাচ্ছি, এটা পাতলা পালকের পায়রা দেখতে পাচ্ছ। এবং গোড়ার দিকে দেখাচ্ছি, এই পায়রার গোড়ার দিকে এখানটায় দেখুন, গোড়ার দিকে দেখালাম পালকটা। দাঁড়ান এক মিনিট বন্ধুরা, ক্যামেরাটা ক্লিয়ার করে নিই। ফার্স্ট পায়রাটার গোড়ার দিকে দেখাবো, আশা করি বোঝা যাচ্ছে। এখান থেকে গিয়ে এই হাতটা দিলে বুঝতে পারবে, গিয়ে এই সাইডটা হালকা এই সাইড দিকে উঠে গেছে বন্ধুরা। তো এই পায়রাগুলো বেশিরভাগ লংয়ে লং মানে দূরে দূরে চলে যায়। এবং বগলের পালকও দেখুন বন্ধুরা, পায়রা কত শর্ট সাইজের, ছোট ছোট। বগলের পায়ের পালকের দিকে দেখুন বড় হয়ে আস্তে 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 ছোট হয়ে গেছে। এই ধরনের নেবেন, মানে গোল টাইপের রাউন্ড হয়েছে দেখুন, বগলের দিক থেকে গিয়ে ছোট ছোট আস্তে আস্তে বড় হয়েছে, বা ওই সাইড থেকে আস্তে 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 গোল টাইপের একটা রাউন্ড হয়ে গেছে, মানে এই টাইপের একটা হবে। এই ধরনের পায়রা তোলার চেষ্টা করে ডানার মধ্যে এইসব জিনিসগুলো দেখে নেবেন। এবং আরও কিছু জিনিস আছে বন্ধুরা যেগুলো ভালো করে পরিষ্কার করে বলিয়ে দিচ্ছি। সমস্ত পালকগুলো বন্ধুরা দেখবেন যেন একটার উপর একটা পালক চেপে থাকে, বেশি না ডানার মধ্যে না পায়রার গ্যাপ থাকে, এই জিনিসগুলো দেখে নেবেন। এবং নেক্সট ভিডিও বানাবো বন্ধুরা পায়রার চোখের নিয়ে, পায়রার চোখের বিষয় নিয়ে কিছু বোঝাবো নেক্সট ভিডিওতে। এটা পায়রার ডানার বিষয়ে কিছুটা বোঝালাম, এবং নেক্সট ভিডিওটা পায়রার ডানার উপরে, পায়রার চোখের উপরে বোঝাবো। পায়রার চোখ, পায়রার ঠোঁট নিয়ে নেক্সট ভিডিওটা বানাবো। তো যে সমস্ত বন্ধুরা নতুন আমার চ্যানেলে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।